আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আবার একটি প্রোডাক্ট সম্পর্কে আলোচনা করতে আপনাদের মাঝে। আজকে আমি কথা বলবো 24K gold সিরামটি সম্পর্কে। যারা অল্প বাজেটের মধ্যে ভালো একটি সিরাম চাচ্ছেন তাদের জন্য এটি খুবই ভালো এবং বেস্ট একটি প্রোডাক্ট। প্রথমে বলে রাখি, আমি কিন্তু যে কোনো প্রোডাক্ট আমি কিন্তু সেল করি না, আমি শুধুমাত্র রিভিউ করে থাকি এবং ভালো মন্দ আপনাদেরকে জানিয়ে থাকি। তো আজকে এই প্রোডাক্টটির উপকারিতা এবং এটি ব্যবহারের নিয়ম সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিব। এটি শুধুমাত্র একটি সিরাম নয়, এটি একটি জাদুকরী উপাদান। এটি প্রতিনিয়ত ব্যবহারে আপনার স্কিনটি এমনভাবে রিপেয়ার করবে যাতে স্কিন নিয়ে আপনার কোনো অভিযোগ থাকবে না। একটা ফেয়ার হেলদি স্কিন আমরা সবাই চাই। এটি একদিকে আপনার স্কিনকে রিপেয়ার করবে, অন্যদিকে স্কিন থেকে মরা সেলগুলোকে জীবিত করে স্কিনকে হেলদি করবে। একদিকে কুঁচকে যাওয়া স্কিনটাকে টান টান করবে এবং স্কিন অনেক বেশি উজ্জ্বল করবে। এটি আপনার স্কিনে যে যে উপকারিতা একেবারে খুবই দ্রুত হবে এবং খুবই তাড়াতাড়ি হবে তা হচ্ছে আপনার কুঁচকে যাওয়া স্কিনকে টান টান করবে, বয়সের চাপ দূর করবে এবং ত্বকে প্রতিদিনের জমে থাকা ময়লা পরিষ্কার করবে, ত্বকে প্রয়োজনীয় ভিটামিন ও পুষ্টির যোগান দিবে, ত্বকে নিখুঁত ও মসৃণ করে তুলবে, ত্বককে সুন্দর ও আকর্ষণীয় করে তুলবে, ক্ষতিকর ত্বককে একেবারে অনেক বেশি হেলদি এবং চকচকে করে থাকবে। তো এটি ব্যবহার নিয়ম সম্পর্কেও জেনে নিন। এই সিরামটি ব্যবহারের নিয়ম হচ্ছে ঘুমানোর আগে মুখ ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে তারপরে স্কিনে এই সিরামটি ভালোভাবে অ্যাপ্লাই করতে হবে। অবশ্যই ভালো করে মুখটাকে শুকিয়ে নেবেন। এরপরে এটি স্কিনে ভালো করে লাগিয়ে একেবারে ভালো করে এটি শুকিয়ে নেবেন। এরপরে আপনি কিন্তু যে কোনো নাইট ক্রিম অথবা যে কোনো ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন এবং অবশ্যই সকালে উঠে ভালো করে মুখটাকে আবার ফেস ওয়াশ করে নেবেন। তো বন্ধুরা, এই ধরনের আরও নতুন নতুন প্রোডাক্টের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।